বলি, বলবো কি? শিক্ষানীয় গল্প। টাইম হয়ে গেছে, কিন্তু বলা ঠিক হচ্ছে না। একটা বাদশা, এখন বাদশার কাছে কে থাকে? মন্ত্রী থাকে তো। হ্যাঁ, তো একটা বাদশা বসে আছে বা রাজা বসে আছে, রাজার কাছে একটা আল্লাহ আল্লাহ মৌলভী সাহেবের মতো যায়, কি বলছে, সামনে বলে যে যারা ধোকা দেবে, যারা মানুষকে হচ্ছে কে ঠকাবে, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে। এই কথাটা শোনার পরে এখন বাদশা বা রাজা ওকে কিছু উপঢৌকন কিছু টাকা দেয়, ও নিয়ে আবার চলে আসে। এরকম ডেলি যায়, আর ডেলি এখন রাজা মশাই কিছু দেয়, উনি চলে আসে। মন্ত্রী দেখছে তো শালা মহা মুশকিল, একটা করে কথা বলে আর কিছু টাকা নিয়ে চলে যায়, আর আমি মন্ত্রী হয়ে আমার মাসের শেষে একবার বেতন পাই, তা ওই কি ওকে কি দেয় দেখবো, ওটাই আমি নিয়ে নেব। বলে একদিন রাজার কাছে গিয়ে বলছে, রাজা মশাই আপনি যে ওকে ভালোবেসে দেন, ও কিন্তু আপনার পিছিয়ে আপনি এখান থেকে সরে গিয়ে আপনার নামে খুব বদনাম করে। রাজা বলছে, তার তো দলিল দিতে হবে, প্রমাণ দিতে হবে। কি প্রমাণ দেবো? মন্ত্রী এখন চিন্তা করলো, ওই যে আল্লাহওয়ালা ব্যক্তিটাকে ওকে সেই দিন রাতে এখন বলে কালকে পরীক্ষা নেবেন দেখবেন, বলে সেই দিন রাতে এখন ওই আল্লাহওয়ালা ব্যক্তিটাকে মন্ত্রী দাওয়াত করেছে। দাওয়াত করেছে, প্রতিটা তরকারি থেকে এখন রসুন বেশি দিয়েছে, আর রসুন বেশি খেলে গালে গ্যাস ছোটে না। হ্যাঁ, আর ওদিকে রাজার কাছে বলেছে আপনার গালে দুর্গন্ধ বলে ও বাইরে গিয়ে বদনাম করে। এখন এ যুক্তি করে আল্লাহ ব্যক্তিটাকে প্রতিটা তরকারির সঙ্গে বেশি করে রসুন খাইয়ে দিয়েছে। এর নিয়ম অনুযায়ী সকালবেলা উঠেছে, উঠে রাজার দরবারে যাচ্ছে, ওই কথা বলবে। এখন যখন রাজা কথা বলতে বলতে বলেছে, রাজা কিছু কথা বলছে, তখন এই আল্লাহ ব্যক্তিটা এই মুখটা যখন ঘুরিয়ে নিয়েছে, কি করেছে? মুখটা ঘুরিয়ে নিয়েছে। বললে আমার মন্ত্রী যে কথা বলেছে তাহলে ঠিকই বলেছে যে আমার গালে দুর্গন্ধ বলে আমাকে বাইরে গিয়ে বদনাম করে। হ্যাঁ, বলে রাজা কিন্তু একটা দরখাস্ত একটা কাগজে লিখেছে, লিখে তাতে লিখেছে এমন জায়গা পাঠাবে, সেখানে যাওয়ার পরে কিন্তু ওই মোল্লা মৌলবীকে আল্লাহকে ওকে শিরচ্ছেদ করে দেবে, কল্লা কেটে দেবে। চিঠিটা লেখার পরে তাতে একটা খামে দিয়ে রাজা এমন একটা স্টাম্প মেরে দিয়েছে, মোহর মেরে দিয়েছে, বলছে কোনো জায়গায় খুলবে না, অমুক জায়গায় যাবে, তারা খুলে তোমার উপঢৌকন দিয়ে দেবে। মন্ত্রী দূরেতে দেখলো, দেখার পর যে মৌলভী সাহেবের হাতে বা হচ্ছে কি আল্লাহ ব্যক্তি হাতে তো একদিন পূর্বে এরকম কোনো সময় দেখিনি, তাহলে মনে হচ্ছে রাজা মশাই এর অনেক টাকা আজকে দিয়েছে, আজকে আর ক্যাশে দেয়নি, চেকে দিয়েছে।
কিসে দিয়েছে? ক্যাশে দেয়নি, চেকে দিয়েছে। তো বলে মন্ত্রীর কাছ থেকে, ওই আল্লাহ ব্যক্তির কাছ থেকে বইলে বইয়ে ওই খামটা নিয়ে নিয়েছে। খামে স্টাম্প মারা আছে, খোলা যাবে না, যে জায়গা থেকে সেই জায়গায় গিয়ে খুলতে হবে, তারা খুলে তার পুরস্কারটা দিয়ে দেবে। বললে এর থেকে আমি চেকটাকে সেখানে জমা দিয়ে ভাঙিয়ে নিয়ে বেশি তো আমি নিয়েই নেবো, সামান্য 2-5 টাকা ওই আল্লাহকে দিয়ে আমি ছেড়েই দেবো। ঠিক আছে। এখন চিঠিটা নিয়ে গিয়ে এখন যে জায়গায় যাবো সেই জায়গায় গিয়ে তার হাতে দিয়েছে। সে চিঠি স্টাম্প খুলে দেখতেছে তো এক তো যে ব্যক্তি চিঠি এনেছে একে তোমরা ছিন্নচ্ছেদ করে তারপর ছাড়বে, লাশ আমার কাছে পাঠাবে। কি করবে? লাশ আমার কাছে পাঠাবে। চিঠি খোলার পরে দেখে বলছে চলো ভেতরে। বলে কেন? বলছে তোমার ছিন্নচ্ছেদ করা হবে। বলে আরে আমি তো রাজার মন্ত্রী। বলে কোনো কথা চাই না, রাজার হুকুম। কার হুকুম? রাজার হুকুম, চিঠি এসে গেছে। বলে শালা মহা মুশকিল, তো কোনো লাইন নেই। বলে এখন বেটাকে ফিনিশ করে দিয়েছে। দেওয়ার পর তারপর দিন সকালবেলা হয়েছে, আল্লাহ আল্লাহ ব্যক্তিটা যাচ্ছে রাজার দরবারে। রাজা মশাই তো দেখে চক্ষু চড়ক, আমি যা ছিন্নচ্ছেদ করার জন্য চিঠি লিখে দিলাম, কিন্তু সে তো আমার কাছে হাজির, আমার মন্ত্রী কোথায়? কিছুক্ষণ পরে মন্ত্রীর লাশ আসছে। কে আসছে? মন্ত্রীর লাশ আসছে। তা বেশি চালাকি করতে গিয়ে লাশ হয়ে বাড়ি ফিরেছে। বেশি চালাক করতে গিয়ে লাশ হয়ে বাড়ি ফিরেছে। আপনারা যেদিন এখন চালাকি করছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো, যেদিন লাশ হয়ে বাড়ি শুয়ে থাকবেন সেদিন খুব সুন্দর পোশাক আপনাদেরকে পরানো হবে। যে বড় বড় পীর সাহেব শুয়ে আছে, বড় পাজামা, বড় লুঙ্গি, মাথায় চোখে শর্মা, কত কিছু পরিয়ে আতর সালাম দিয়েছে, ইমাম সাহেব তুমি জানাজা পড়িয়ে দাও, ফেরেশতা মারা গেছে, এখনই জান্নাতে চলে যাবে। হবে না ভাই? ওই জন্য ভাই চালাকি না করে আজ থেকে তওবা করে নাও, ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো আল্লাহ আমাদের পৃথিবীর ভিতরে যেখানে রাখুন না কেন কমসে কম সময় মতো ফরজ নামাজটা আদায় করবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ বলুন। আসুন।